এত ডার্ক কালারের লিপস্টিক আমি পরি না বললেই চলে, তাহলে আমি কেন কিনেছিলাম? আর এখন এটা করবো কি?
তার উপরে ম্যাট লিপস্টিক আমার ক্লিনিক্যালি ড্রাই ঠোঁটের উপরে কিভাবে কাজ করবে আমার কোনো আইডিয়া নেই।
তার উপরে মিলানির এই লিপস্টিকগুলো হয় ম্যাটে এবং ডার্ক কালারের যেই শেডগুলো এগুলো একটু প্যাচি প্যাচি হয়ে যায়।
একটু প্যাচি বলেছিলাম, সরি, অনেক বেশি প্যাচি। তার উপরে আমার যে পরিমাণে ড্রাই লিপস, যদি অন্তত এতটা খারাপ না দেখাতো এটা হতো।
আমার পারফেক্ট ভ্যাম্পায়ার শেড। এখন এটা কি কোনোভাবে ওয়্যারেবল করা যায়? দেখি কি করা যায়। একটা কটন প্যাডে একটু মাইসেলার ওয়াটার নিয়ে নেই। হ্যাঁ, আমার ফোনের উপরে মাইসেলার ওয়াটার পড়ে গেছে। এখন আমার ফোন নিজে থেকে সবকিছু কি জানি করা শুরু করে দিচ্ছে।
এখানে মূলত আমি চেষ্টা করছিলাম যে এই যে ডার্ক শেডটা, এটাকে আসলে লিপ লাইনারের মতো ব্যবহার করা যায় কিনা, যেহেতু প্যাচিনেসটা ঠোঁটের মাঝখানে সব থেকে বেশি দেখাচ্ছিল।
এ ধরনের লিপস্টিক যেহেতু অনেক বেশি পিগমেন্টেড হয়, এটা কিন্তু লিপকে টেম্পোরারিলি একটা স্টেইন দেয়। এটাকে কাজে লাগানোর আমি চেষ্টা করছি। এটা কিন্তু সুন্দর লাগছে, খারাপ লাগছে না। একটা কাজ করা যায় যে এটার উপরে আমি জাস্ট গ্লস লাগাতে পারি এবং সুন্দর করে এই জিনিসটা একটা ব্লেন্ড আউট করে নিতে পারি, অথবা আমি একটা পিঙ্ক গ্লস ব্যবহার করতে পারি। আমি এখানে নিক্স বাটার গ্লস ব্যবহার করছি, শেড অ্যাঞ্জেল ফুড কেক। এটা কিন্তু একদমই আমার প্ল্যানিংয়ে ছিল না, কিন্তু মনে হচ্ছে এখন থেকে আমি এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারি।